আসসালামু আলাইকুম। Welcome to my channel Princess Afifa. সকলে কেমন আছেন? আলহামদুলিল্লাহ, রমজান মাসে আমিও ভালো আছি। এগুলো আপনারা দেখলেই বুঝতে পারবেন দেশীয় টক বড়ই। আসলে আমি এগুলোর আচার বানানোর চেষ্টা করছি। আমি কখনোই বড়ইর আচার বানাইনি। যে রসুন নিয়ে নিয়েছি দুটি, এরপর আমি রসুনগুলো থেতলে নেওয়ার চেষ্টা করছি। এরপরে আমাকে আমার হাবিও অনেকখানি হেল্প করছিল আমার এই বড়ইগুলো পরিষ্কার পরিচ্ছন্নভাবে ওয়াশ করে এবং পরিষ্কার বেছে বেছে দিচ্ছিল যাতে পোকা না থাকা অবস্থা ভালো ভালো বড়ইগুলো সরিয়ে নিচ্ছিলেন এবং যেগুলো খারাপ হয়ে গিয়েছে সেগুলো ফেলে দিচ্ছিলেন। এরই মাঝে আমি সরিষার তেল দিয়ে দিয়েছি কড়াইতে, আর সাথে রসুন। রসুন ছাড়া কখনোই আচার কমপ্লিট হয় না। রসুন হচ্ছে আচারের মজার একটি উৎস। রসুনই সব মজার উৎস আসলে। আমি এরপর টক বড়ইগুলো যখন খুব ভালোভাবে রসুনটি ব্রাউন কালার হয়ে গিয়ে যাওয়ার আগে আগে বড়ইগুলো দিয়ে দিয়েছি। এরপর একটি স্টেপ দিয়ে দিব পরিমাণ মতো লবণ। এরপর আর কিছুক্ষণ নাড়াচাড়া করার পর আমি চিলি ফ্লেক্সগুলো দিয়ে দিয়েছি। আমার টকের মধ্যে আসলে ঝাল, একদম ঝাঁঝালো ঝালটি অনেক মজা লাগে। আর আচার বলতে তো আমি একদমই ফিদা, তাই টক বড়ই দেখে যাতে করে আমি বড়ইয়ের মৌসুম চলে যাওয়ার পর্যন্ত আমি যাতে এটা খেতে পারি, তাই এটিকে আচার করে নিয়েছি। আর এর জন্য সুগন্ধির জন্য তেজপাতা ইউজ করেছি। আর বাসায় তৈরি করা হলুদের গুঁড়া, মশলার গুঁড়া অল্প পরিমাণ দিয়ে দিয়েছি। সাথে কিছু এলাচ, লবঙ্গ, দারুচিনিও দিয়ে দিয়েছি স্মেল ভালো আসার জন্য। সাথে হালকা একটু মিষ্টি হওয়ার জন্য আমি চিনিও দিয়ে দিয়েছি 3 চামচ পরিমাণে। আপনারা আপনাদের মতো ঝাল, মিষ্টি এগুলো নিজেদের টেস্ট অনুযায়ী দিতে পারেন। আর সবচাইতে ইম্পর্টেন্ট পাঁচফোড়ন গুঁড়া এখন বাজারে রেডিমেড পাওয়া যায়, সেটিও দিয়ে দিয়েছি। আর একটু কালারটি সুন্দর আসার জন্য আমি হালকা লাল মরিচের গুঁড়াও দিয়ে দিয়েছি। এবার খুব ভালোভাবে নাড়াচাড়া করতে হবে কমপ্লিটলি আঠালো ভাব না আসা পর্যন্ত। আমি অনেকখানি নাড়াচাড়া করেছি, অনেকক্ষণ পর্যন্ত ধৈর্য সহকারে আমি করেছি এটি। আমার আসলে আমি যখন খুব মন দিয়ে কোনো কাজ করি, কখনোই আমি ডিস্টার্বের মধ্যে কাজগুলো করতে পারি না। খুব শান্ত শিষ্ট করে ব্রেনকে ঠান্ডা করে আমি এই কাজটি করে থাকি। আসলে যখন ঝামেলার মধ্যে এগুলো করলে প্রত্যেকটা জিনিস কমপ্লিটলি সুন্দরভাবে হয় না। তাই আমি সবসময় ধীরে সুস্থিতে করার চেষ্টা করি। ফাইনাল লুক দেখতে পাচ্ছেন আমার আচারের, অনেক সুস্বাদু হয়েছে। আর আমি আমার হাবির জন্য নিয়ে নিয়েছি, কারণ তিনিও অনেক আচার পছন্দ করেন। ফাইনালি যখন এই আচারগুলো ঠান্ডা হয়ে এসেছে, আমি এটি নাড়াচাড়া করার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন খুবই আঠালো অবস্থা হয়ে গিয়েছে। এবার একটি পরিষ্কার শুকনো একটি পটেই রেখে দিব পাত্রে। দেখতে পাচ্ছেন একটি প্লাস্টিকের বয়াম, এখানে আমি নেওয়ার চেষ্টা করছি। এটি খুবই শুকনো ছিল, পানি একদম পানি লাগাইনি, একটি টিস্যু দিয়ে পরিষ্কার করে নিয়েছি, কারণ আপনারা এখানে যদি পানি থাকে আচারটি একদম খুব দ্রুতই নষ্ট হয়ে যাবে। অনেকেই আপনারা ভিনেগার ইউজ করেন আচারে, আমি কিন্তু ভিনেগার ইউজ করি না আচারের মধ্যে, কারণ বর্তমানে ভিনেগারগুলোতে প্রচুর পরিমাণে পানি ইউজ করা থাকে, তাই আমি এটি দিতে চাই না। আমি এখানে লাস্ট পর্যায়ে অল্পখানিক তেঁতুল দিয়ে দিয়েছিলাম যাতে আচারটি আরও অনেকখানি টক হয়, কারণ এটির টকের পরিমাণ কমে গিয়েছিল বিধায় যখন আমি তেঁতুল দিয়েছি এটির স্বাদ আরও অনেক পরিমাণে বেড়ে গিয়েছে। আপনারা চাইলে তেঁতুলটি ইউজ করতে পারেন, পাকা তেঁতুল অনেক মজাদার হবে। আর আমি কিছু তেজপাতা দিয়ে দিয়েছি, কারণ যত তেজপাতা থাকবে আচারের ভেতর স্মেলটিও ভালো থাকবে আর তাড়াতাড়ি নষ্ট হওয়ার প্রবণতাটাও কম থাকে। আমার সম্পূর্ণ রেডি। আমার আচারটি দেখতে পাচ্ছেন খুবই সুন্দর লাগছিল। আর ফাইনালি আমার প্রথম জীবনে প্রথম বড়ইয়ের আচার করা। আসলে আমি মিথ্যে বলছি না, আমি জীবনে কখনোই আচার তৈরি করিনি। আমার আম্মুকে ছোটবেলা থেকেই দেখেছি বিভিন্ন প্রক্রিয়ার আচার তৈরি করতে। তিনি অনেক সময় দেখেছি ধনে পাতারও আচার তৈরি করেছিলেন, ভেলেম্বু, তারপর টমেটোর আচার তৈরি করেছেন। কিন্তু আমার আম্মুর একটি মেরুদণ্ড মেজর অপারেশনের পর থেকে তিনি বলতে গেলে আচার বানানো একদমই ছেড়ে দিয়েছেন। তিনি এখন তেমন আচার না বানালেই চলে, তিনি আচার বানান না। তাই আমি পরবর্তীতে আমার আম্মুর রেসিপিগুলো আপনাদের সামনে আনার চেষ্টা করব। তারই মাঝে আমার রেসিপিগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে দয়া করে আমার চ্যানেলের সাথেই থাকুন। Please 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 subscribe my channel, like, comment, share. অবশ্যই সাবস্ক্রাইব করবেন নতুন ভিউয়ার্সরা। আসলে আপনাদের একটি সাবস্ক্রাইবের জন্য আমি অতি উদ্বিগ্ন হয়ে থাকি। আর আমার চ্যানেলের সাথেই থাকুন আর নতুন নতুন ছোট্টখাটো ভুলভ্রান্তির রেসিপিগুলো দেখার চেষ্টা করুন। আসলে তেমন পরিপাটিভাবে করতে পারি না, যাই পারি যতটুকু ততটুকু দেওয়ার চেষ্টা করি, আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করি। প্লিজ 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 কখনো ভুলে যাবেন না সাবস্ক্রাইব করতে। খুদা হাফেজ।